শরীর অসুস্থ থাকুক আর যাই থাকুক, শীত পড়ুক বা না পড়ুক, পার্বণের দিনে একটু পিঠে না বানালে ঠিক বাঙালি ঘরে চলে না। আর আপনি যদি এই শীতের মরশুমে একটু পিঠে বানিয়ে না খেলেন তো আপনি সারা বছর মিস করবেন পিঠেটাকে, ভীষণভাবে মিস করবেন। আমি তো তাই করি। তো আজকে আমি বানাবো দুধ পুলি। আমার নিজের ভীষণই প্রিয়, আমার হাজব্যান্ডেরও খুব প্রিয়। তো প্রথমেই কিছু শুকনো গুঁড়ি নিয়ে নেব, তার মধ্যে দিয়ে দেব নুন। এবার কুসুম গরম জল দিয়ে, অনেকে ঠান্ডা জল দিয়েও মাখেন, যেমন আমার শাশুড়ি মা মাখতেন ঠান্ডা জল দিয়ে, আমি একটু কুসুম গরম জল নিই। দিয়ে সেটার ওপরে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, ঠিক যেমনিভাবে দেখিয়ে দিচ্ছি। প্রথমে হাতার সাহায্যে গোল করে নেব, তারপর ওটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে একটা ডো আকারে বানিয়ে নেব। তারপর সেই ডোটাকে খুব ভালো করে হাত দিয়ে গোল করে ঠেসে ঠেসে মাখবো। দেখুন গোল আমাদের হয়ে গেছে। এবার এটাকে শুধু মাখার পালা। এই যে খুব ভালোভাবে চেপে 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 মাখতে হবে, যেন একটা বলের আকারে চলে আসে, যাতে আমাদের পিঠেটা একদম স্মুথ হবে। তো এটাও খুব একটা ভালো কাজ, হাতের এক্সারসাইজ হয়ে যায়, আমার তো ভালোই লাগে। তো আমি এর মধ্যে আজকে নারকেলের পুর দেব না, দেবো কিছুটা সন্দেশের পুর। নারকেল সবসময় অ্যাভেলেবেল থাকে না, সন্দেশ ছিল হাতের কাছে, তো সেটা দিয়ে বানাচ্ছি। আমার শাশুড়ি মা একটু ক্ষীরের মতো বানাতেন, দুধটাকে খুব ভালো করে জাল করে নিতেন, একটু ক্ষীর ক্ষীর হয়ে যেত, সেটা খেতে খুব টেস্টি হতো। কিন্তু আমার পার্সোনালি চামচে করে দুধটা তুলে তুলে খাবো সেটাই খুব ভালো লাগে। তো আমি একটু পাতলাই বানাবো, দেখি লাস্ট পর্যন্ত কি হয়। তো প্রথমেই এরকম একটুখানি লেচি কেটে নিয়ে সেটাকে মাঝখান থেকে গোল করে একটু সন্দেশ দিয়ে পুর ভরে মুখটা চেপে চেপে দিতে হবে, নাহলে কিন্তু দুধের মধ্যে সমস্ত পিঠে খুলে যাবে। খুলে গেলেও অসুবিধে নেই, সেটা আরও খেতে টেস্টি হয়ে যাবে। ব্যাস, এইভাবেই আমরা সমস্ত পিঠেগুলোকে এক এক করে বানিয়ে নেব। আপনাদের বোঝার সুবিধের জন্য আমি আরও এক দুবার দেখিয়ে দিচ্ছি। এই যে মুখটাকে খুব ভালোভাবে সিল করতে হবে চেপে চেপে।
খুব একটা ভালো পারি না, কাজ চলে যাবে। এর পরেরটা আমি স্লো মোশনে দেখাচ্ছি। এরকম একটা গোল নেবেন, তার মাঝখানে আঙুলগুলো দিয়ে জাস্ট এইভাবে একটা গোল তৈরি করবেন। এর মাঝখানে দিয়ে দেবেন সন্দেশের পুরটা বা নারকোলের পুর, যার কাছে যেটা অ্যাভেলেবেল, দিয়ে এইভাবে সাইড থেকে মুড়ে দিতে হবে চেপে চেপে। ছোটোবেলায় মা একা ছিল, তো আমাদেরকেও শিখিয়ে দিয়েছে পিঠে বানানো, প্লাস নিজেরও ইন্টারেস্ট ছিল। পিঠে বানানোটাও একটা খুব ভালো যোগ্য ছিল আমাদের বাড়িতে। খুব ভালো লাগতো এই শীতের দিনে মা আর আমি দুজনে মিলে সারা দুপুর ধরে পিঠে বানাতাম। তো চলুন এদিকে দুধটা বসিয়ে দিয়েছি, ওর মধ্যে দিলাম একটু এলাচ গুঁড়ো। দুধটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে, একদম টকবক করে ফুটবে সেই অবস্থায় এক এক করে আমি পিঠেগুলো দিয়ে দেব। খুব সাবধানে দিতে হবে এই কাজটা, না হলে কিন্তু পিঠে ভেঙে যাবে। খুব বেশি ফোটাবার দরকার নেই, আমার মতে 10 থেকে 15 মিনিট ফোটালেই হয়ে যাবে পিঠে সিদ্ধ। শীতের দিনে গরম গরম দুধ পুলি, সেটাও যদি হয় আবার নলেন গুড় দিয়ে, আহা একদম স্বর্গ। পিঠে তো প্রত্যেক বাড়িতেই হয়, আমার বাড়ি বা ব্যতিক্রম যাবে কেন? এই যে আমাদের ফুটতে শুরু করে দিয়েছে দুধটা, আর বেশিক্ষণ নয়, আর কিছুক্ষণ ফুটিয়েই নামিয়ে নেব, না হলে নিচে থেকে ধরতে শুরু করবে। এবার একটা খুন্তি করে তলা থেকে খুব আলতো হাতে নেড়ে দিতে হবে, নাহলে তলাটা কিন্তু ধরে যাবার সম্ভাবনা থাকে। পিঠে আমাদের সিদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে গুড় ছড়িয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি পৌষ সংক্রান্তিতে বানানো একদম গরম গরম দুধ পিঠা। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। Thank you.